জয় মা। মনে পড়ছে সেই সামান্য কিন্তু অসাধারণ ঘটনাটি। মা তখন জয়রামবাটিতে, শরীর অসুস্থ, 60-এর ওপর বয়স। রাত তখন গভীর, 1টা 1:30 হবে। মায়ের একজন সেবকের হঠাৎ ঘুম ভেঙে গেছে। ঘর থেকে দেখলেন উঠানে আলো দেখা যাচ্ছে। অত রাত্রে উঠোনে আলো কেন? কৌতূহলী হয়ে তিনি বেরিয়ে দেখেন উঠোনে লণ্ঠন নিয়ে কে যেন মাটিতে কি করছে। কাছে গিয়ে দেখেন মা। তিনি একটি খন্তা নিয়ে মাটি থেকে খোলামকুচি ইটের টুকরো তুলে একটি ঝুড়িতে রাখছেন। সেবক অবাক, মা এসব কি করছেন? তিনি বললেন, মা এসব কি করছেন আপনি? ধরা পড়ে গিয়ে সলজ্জভাবে মা বললেন, এই খোলামকুচি ইটের টুকরোগুলি তুলে উঠোনটা পরিষ্কার করে রাখছি। কেন মা? সেবক বললেন। মা বললেন, বাবা আস্তে কথা বলো, সকলের ঘুম ভেঙে যাবে। তারপর অনুচ্চ স্বরে বললেন, দেখো বাবা, কলকাতা থেকে সব ছেলেমেয়েরা এসেছে, ওরা শহরের লোক, খালি পায়ে হাঁটার অভ্যাস নেই। এখানে এ বাড়িতে ওরা সব খালি পায়ে হাঁটে। ওই তো আজ একজনের খোলামকুচিতে পা কেটে গেল। তাই আমি খোলামকুচি ইটের টুকরোগুলি তুলে উঠোনটা পরিষ্কার করে রাখছি, যাতে বাছাদের পায়ে না লাগে। নমস্কার। জয় মা, জয় মা, জয় মা।